নমস্কার বন্ধুরা, RRG cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম তেল ছাড়া রোদে দেওয়ার ঝামেলা ছাড়া কাঁচা আমের বার্মিজ আচার রেসিপি নিয়ে। তো চলুন শুরু করা যাক। আমি এখানে 1.5 কেজি আম খুব ভালো করে ধুয়ে তারপরে খোসা ছাড়িয়ে 4 টুকরো করে কেটে নিয়েছি। কাটার পরে আমগুলো আর ধোয়া যাবে না। এখন এখানে দিয়ে দেব টক অনুযায়ী 1.5 বাটি চিনি। আমটা কাটার সময় অবশ্যই মুখে দিয়ে দেখে নিতে হবে, সেই বুঝে চিনিটা অ্যাড করতে হবে। চিনিটাকে দিয়ে খুব ভালো করে আমের সাথে মাখিয়ে নেব। আর বন্ধুরা, আমার পাশে কীর্তন হচ্ছে, একটু আপনাদের আওয়াজটা আসতে পারে, অ্যাভয়েড করবেন প্লিজ। খুব ভালো করে মাখিয়ে নিয়েছি চিনিটা। এইভাবে 1 ঘন্টা রেখে দেব ঢাকা দিয়ে। 1 ঘন্টা পর ফিরে এলাম, ঢাকাটা খুলে নিয়েছি। এবার দেখিয়ে দিচ্ছি চিনিগুলো গলে কতটা জল বেরিয়ে গেছে। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে দেব আম আর চিনিটা। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে একটা লাইক দিতে ভুলবেন না। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে কিছুক্ষণ রান্না করে নেব। দেখুন চিনিটা সম্পূর্ণ গলে গেছে, প্রচুর জল বেরিয়ে গেছে। এখন একটু ভালো করে নাড়াচাড়া করে দিতে হবে যাতে আমগুলো সম্পূর্ণ চিনির রসে সেদ্ধ হতে পারে। এইভাবে কিছুক্ষণ রান্না করে নেব। 5 মিনিট মতো রান্না করে নিয়েছি। আমের কালার পুরোপুরি চেঞ্জ হতে শুরু করে দিয়েছে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এখানে দিয়ে দেবো হাফ চামচ হলুদ, এটা কালারের জন্য। আর দেবো হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। স্বাদ মতো লবণটা আমি এখন দিয়ে দেব। এবার ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিতে হবে লবণ, হলুদ আর লঙ্কার গুঁড়োটা। এই কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিলে খুব সুন্দর একটা কালার আসে আচারে। ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিয়ে এখানে ঝালের জন্য দিয়ে দেব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটাকে দিয়েও নাড়াচাড়া করে ভালো করে মিশিয়ে আমি আরও কিছুক্ষণ রান্না করে নেব, কারণ চিনির রসটা এখনও অনেকটাই পাতলা। আরও 3-4 মিনিট রান্না করে নিয়েছি। চিনির রসটা আগের চেয়ে অনেকটাই গাঢ় হয়ে গেছে আর আমগুলো একদমই স্বচ্ছ, আর একটা আম ভেঙে যায়নি। এখন এই পর্যায়ে দিয়ে দিতে হবে কিছুটা বিট লবণ। যে কোনো আচারে বিট লবণ দিলে আচারের টেস্টটা খুবই ভালো আসে। আমি হাফ চামচ পরিমাণে দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে মিশিয়ে দেব। এদিকে আচারটা রান্না হতে থাক, ততক্ষণে আচারের মশলাটা রেডি করে নেব। একটা কড়াইতে দিয়ে দেব 3টে শুকনো লঙ্কা, দেব 2টো তেজপাতা আমি ভেঙে দিয়েছি, দেব 1 চামচ গোটা ধনে, 1 চামচ দেব গোটা জিরে, 1 চামচ গোটা মৌরি আর হাফ চামচ দেব পাঁচফোড়ন। দিয়ে দেবো এখানে 3টে ছোটো এলাচ, 4টে লবঙ্গ আর ছোটো দুটো দারচিনির টুকরো। মশলাটাকে লো ফ্লেমে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে মশলাটা যেন পুড়ে না যায়। মশলাটা হয়ে গেছে, নামিয়ে ঠান্ডা করে গুঁড়ো করে নেব। আর এইদিকে আচারের যে চিনির রসটা অনেকটাই গাঢ় হয়ে গেছে আর আমগুলো একটাও ভেঙে যায়নি, কত সুন্দর কালার চলে এসছে। এখন নাড়াচাড়া করে এখানে ভেজে রাখা মশলাটা দিয়ে দেব।
ভাজা মশলাটাকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে, যাতে মশলাটা সম্পূর্ণ আচারের মধ্যে চলে যেতে পারে। আর আচারটা ভালো রাখার জন্য দীর্ঘদিন এখানে দিয়ে দেব ভিনিগার 3 চামচ। আপনাদের হাতের কাছে ভিনিগার না থাকলে এখানে আপনারা লেবুর রসও ব্যবহার করতে পারেন। ভিনিগারটা দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নামিয়ে নেব। আমি আলাদা পাত্রে নামিয়ে নিচ্ছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।